Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বন্ধুরা আজকের আবার দেখো চলে এসেছি একটা বাজারের ভিডিও নিয়ে। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই দেখো বাজারে এখন শাপলা দেখো অতিরিক্ত শাপলা ওঠে, তো এক ভ্যান ভর্তি করে নিয়ে শাপলা নিয়ে চলে এসছে। আর আমাদের এখানে কি বলতো রাস্তাটা মেন রাস্তা মাঝখানে, আর রোডের উপর দিয়ে গাড়ি যাচ্ছে, আর দুই ধারে বাজার বসে রাস্তার ধার দিয়ে, মানে কি বলবো প্রচুর পরিমাণে বাজারে বসে, পুরো মানে অনেকটা জায়গা জুড়ে, কত বলবো দুই দু কিলোমিটার আড়াই কিলোমিটারের মতন এরকম বাজারটা বসে পুরো দুই রাস্তার মাঝ ধার দিয়ে দুই ধার দিয়ে। আর আমাদের এখানে জানো তো অনেক দূর থেকে দূর থেকে সব বাজার করতে আসে। কেন বলো তো এখানে না সব কিছু সব রকমের জিনিস পাওয়া যায়, আর তাছাড়াও না একটু সস্তাতেই এখানে অনেকটা মানে কম দামেই পাওয়া যায়। বাজার বলো, সবজি বলো, মাছ বলো, সব ধরনেরই। আর আমি চলে এসেছি এই কসমেটিকের দোকানে, একটু দরকার আছে সেই কারণে, মানে প্রজেক্টের খাতা নিতে, আমার ক্লাসের জন্য লাগবে, বিউটিশিয়ান কোর্সের খাতা রেডি করবো বলে, তো তার জন্যই বাজারে বেরিয়েছিলাম। তো তোমাদের সাথে না একটু ওই ওইগুলোও শেয়ার করলাম। আমি কিন্তু বেশি কিছু বাজার করিনি আজকে, জানো তো। এই এখান দিয়ে একটু একটা খাতা নিয়ে নেবো, আর ছেলে একটু ঘুগনি আর ফুরুলি খেতে চেয়েছে, তা ওর জন্য, ওর শরীরটাও ভালো না তো ওর জন্য একটু ঘুগনি টুগনি নিয়ে নেবো। আর এটা অনেক দিনের ভিডিও জানো তো বন্ধুরা, অনেক মানে কি বলবো দুই তিন সপ্তাহ আগের ভিডিও এই ভিডিওটা। তা আমি এখন যেহেতু কোনো ভিডিও বানাচ্ছি না, ওই কারণে আগে যে ভিডিওগুলো রাখা ছিল সেগুলোই এখন ছাড়ছি তোমাদেরকে। মানে এখন এই মুহূর্তে আমি ভিডিও বানাচ্ছি না, আগের ভিডিওগুলোই পোস্ট করছি। তো তোমরা সবাই একটু ধৈর্য সহকারে দেখো, আর কি বলবো তোমাদের। তো চলো দেখতে থাকো পুরো বাজারটা তোমরা। আর বাজারের সাইডে না একটা কালী মন্দির আছে, সেটাও তোমাদের দেখাবো। আমরা যেখানে থাকি আমাদের বাড়ির পাশে তো কালী মন্দির, আর আমাদের রাস্তা দিয়ে উঠেই মেন রোডে গিয়ে আবার একটা কালী মন্দির। আমাদের পাশের কালী মন্দিরটা তো দেখেছো, তোমাদের ভিডিওতে দেখিয়েছি অনেক আগে। তো চলো এবার তোমরা দেখতে থাকো, আমি আর কোনো কথা বলবো না। তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লাগে তো তোমরা লাইক কমেন্ট তো করছো, পারলে একটা করে শেয়ার করে দিও। আর তোমাদের কমেন্ট পেয়ে না আমি সত্যি খুবই গর্বিত, খুব ভালো লাগে। আর আরেকটা কথা বলি বন্ধুরা, তোমরা একটু না লাইকটা দিয়ে দেবে, বুঝছো? কেন বলো তো, কমেন্ট আসছে কিন্তু লাইক আসছে না। প্লিজ একটু লাইক করে দিও, আমার এইটুকুই বলার, আর কিছু বলার না, তাতেই আমি হ্যাপি। আর তোমরা এইভাবে আমাকে ভালোবেসে যেও, আমরাও তোমাদেরকে সকলকে ভালোবাসি। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই আশা করি ভগবানের কাছে। সবাইকে ভালো রেখে দিও। তো চলো দেখতে থাকো।
কুড়ি টাকার ঘুগনি দিয়ে দাও তো। হুম,
হ্যাঁ, একটা খান।
না। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো তাহলে শেয়ার করে দিও ভালো লাগলে। তো চলো আজকে ছোট্ট একটা ভিডিও দিয়ে আজকে ভিডিওটা শেষ করছি এখানে। আরও ভিডিও করেছিলাম কিন্তু ওইগুলো দিইনি, দিলে অনেক বড় হয়ে যাবে। তা তোমরা সবাই ভালো থেকো, মা সবাইকে ভালো রেখো, তুমিও তোমরাও ভালো থেকো, আমরাও ভালো থাকবো। আর এমনি এখন চারিদিকে যা চলছে তা সবাই একটু সাবধানে থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।